আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম বেলকনিতে। বেলকনিতে আসার পর খুবই ভালো লাগতেছে। রাতে অনেক বৃষ্টি হয়েছে আর আমার গাছগুলো একদমই সতেজ হয়ে গেছে। তারপরে চলে আসলাম রান্নাঘরে, সকালের নাস্তা বানাতে হবে। আমি পাশের চুলায় দুধ চা বসিয়ে দিয়েছি আর এই চুলায় আমি পরোটা ছেঁকে নিচ্ছি। আজকে দুই ছেলেকে পরোটা আর ডিম ভাজা দিব, আর আমরা সবাই দুধ চা আর পরোটা খাবো। তো দুধ চা দিয়ে পরোটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই তো নাস্তা করতে বসে পড়েছি। ঘরে সবার অবশ্য নাস্তা করা হয়ে গেছে, এখন আমি নাস্তা করছি। তো আমার কাছে এইভাবে পরোটা দিয়ে দুধ চা খেতে খুবই ভালো লাগে। তো সকালের নাস্তাটা শেষ করে এখন আমি ঘরটাকে একটু গুছিয়ে নিব। ছেলের টেবিলটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি, আর ও টেবিল সবসময় গুছিয়ে রাখে না, ছেলে মানুষ তো, মেয়ে হলে হয়তো বা অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারতো। তো আমারই প্রায় সময় ওর টেবিল পরিষ্কার করতে হয়। তারপরে বিছানার চাদরটাকে চেঞ্জ করে নিচ্ছি, আগের চাদরটা একটু ময়লা হয়েছিল। তো এই তো বিছানার চাদরটাকে বিছিয়ে দিয়েছি, আর এই ময়লা চাদরটাকে হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখবো। আর ঘরটাকে খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। একদম ঘর দোর গুছিয়ে তারপরে চলে আসলাম রান্না করতে। তো দুপুরের রান্নাটাও আমার তাড়াতাড়ি শেষ করতে হবে। তো এখানে আমি ফ্রিজ থেকে মুরগির মাংস বের করে নিয়েছি আর পোলাওয়ের চালটা ধুয়ে নিচ্ছি। আজকে পোলাও মাংস রান্না করব। পোলাও রান্না করার আগে সব সময় পোলাওয়ের চালটা চেষ্টা করি আগেই ধুয়ে রাখতে, তাহলে পোলাওটা সুন্দর হয়। তো তারপরে বসে পড়লাম পেঁয়াজ কাটতে। আর পেঁয়াজ কাটতে বসলেই আমার কান্না চলে আসে, এরকম কার কার হয় আপুরা বলেন তো। তো তারপরে পেঁয়াজ কেটে নিয়েছি আর এখন সবার আগে তরকারিটা বসিয়ে দিচ্ছি। মুরগির মাংস ভুনা করব। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তারপরে জিরার একটা ফোড়ন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এখন একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে পেস্তা বাদামটাই বেটে নিয়েছি, আপনারা যে কোনো বাদাম বাটাই দিতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম। তো আমি মশলাটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নিব যাতে বাদাম আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটুখানি ধনিয়ার গুঁড়া। আর এই মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি যে ব্লেন্ডার জারে আমি বাদামটা পেস্ট করেছিলাম, তো সেই জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখন এই সব মশলাগুলোকে একটু কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। মুরগির মাংসটা দিয়ে নেড়ে চেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি কিন্তু কোনো পানি দেইনি, মাংসটা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিব। আর এই যে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নিব। আর পাশের চুলায় আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। আর আজকের পোলাওটা আমি রাইস কুকারে রান্না করব। তো রাইস কুকারে আমি পানিটা দিয়ে দিচ্ছি, সেই পানিটা বলকও চলে এসেছে। আর এখন জাস্ট এই কড়াইতে চালটা ভাজা ভাজা করে নিব। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, তেজপাতা। তো তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে।
একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে পোলাওটা আমার মনে হয় ভালো হয়। তো তারপরে আমি এখানে চাল দিয়ে দিচ্ছি আর এখন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আর এখন এখানে পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি। তো চালটা ভাজা ভাজা হয়ে গেছে আর এদিক দিয়ে আমার পানিটাও বলক চলে এসেছে। আমি এই পানিতে এক কাপ দুধ দিয়ে দিয়েছি। আমি যখনই পোলাও রান্না করি দুধ দেই, তাহলে খেতে ভালো লাগে। তো এই তো আমি চালগুলোকে ঢেলে দিচ্ছি আর এখন ঢেকে তারপরে এখানে এই তো পোলাওটা বলক চলে এসেছে আর আমি উপর থেকে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। বাস, আর কিছুই দেওয়ার দরকার নাই। লবণটা এই পর্যায়ে আপনারা চেক করে নিতে পারেন, কম হইলে আর একটু দিতে পারবেন। তো তারপরে এদিক দিয়ে আমার মাংসটাও হয়ে গেছে আর উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মাংসটা হয়ে গেছে। আর রান্না করতে আসলে অনেক বেশি থালাবাটি ময়লা হয়, তো সেইগুলোকে এখন ধুয়ে নেব আর রান্নাঘরটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। আর চুলা, রান্নাঘর সবকিছু সবসময় পরিষ্কার থাকলে আমার কাছে রান্না করতেও অনেক বেশি ভালো লাগে। তো এই তো থালাবাটি সব ধুয়ে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি গোসল করতে। তো এখন আমরা সবাই মিলে বসে দুপুরের খাবার খাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।